কাতারে আমেরিকার সামরিক ঘাঁটিতে ইরানের হামলায় গত কয়েকদিন ধরে চলা ইরান ইসরায়েলের মধ্যকার সংঘাত নাটকীয় মোড় নেয়। এর কয়েক ঘণ্টার মধ্যেই ইসরায়েল ইরানের যুদ্ধবিরতির ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার রাজধানী তেহরানের ইনকিলাব স্কোয়ারে জড়ো হয়ে তাদের সশস্ত্র বাহিনীকে সমর্থন জানায় ইরানের সাধারণ মানুষ। এ সময় ইসরায়েল ও ইরানের যুদ্ধবিরতির প্রতিবাদ জানায় তারা। যুদ্ধবিরতির ঘোষণায় ক্ষোভ জানিয়েছেন ইরানের সাবেক অর্থমন্ত্রী আব্দুল মালেকি। ইহুদি শাসন ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে তিনি।
যুদ্ধবিরতির কথা এখনও আসেনি। ঈশ্বরের ইচ্ছায় যতক্ষণ না ইহুদি শাসন ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয় ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলবে।
শাহ মোহাম্মদী নামের এক ইরানের নাগরিক বলেন, ইসরায়েল যুদ্ধ শুরু করলেও তা শেষ করবে ইরান। এমনকি ইসরায়েলের ধ্বংসের জন্য নিজেদের জীবন উৎসর্গ করতেও তারা প্রস্তুত বলে জানান তিনি।
ইসরায়েল আগে যুদ্ধ শুরু করেছে, কিন্তু এর সমাপ্তি আমাদের উপর নির্ভর করছে। আমরা এই যুদ্ধবিরতিতে মোটেও সন্তুষ্ট নই এবং আয়াতুল্লাহ খামেনি যদি আদেশ দেন তাহলে ইসরায়েলের ধ্বংসের জন্য আমরা আমাদের জীবন উৎসর্গ করতে সম্পূর্ণ প্রস্তুত।
আগা আবদুল্লাহি নামের আরেক স্থানীয় বাসিন্দা বলেন, এই যুদ্ধের শেষ দেখতে চান তারা। ইসরায়েল, আমেরিকা এবং ট্রাম্পের ওপর তাদের বিশ্বাস নেই বলেও উল্লেখ করেন তিনি।
এখন যেহেতু এটা শুরু হয়েছে, আমাদের শেষ পর্যন্ত এটা দেখতে হবে। এখন যুদ্ধ থামিয়ে কোনো লাভ নেই, ঠিক যেমন গাজা এবং লেবাননে ঘটেছিল। ইসরায়েল, আমেরিকা এবং ট্রাম্পকে মোটেও বিশ্বাস করা যায় না।
এ প্রসঙ্গে সোহেইলা নামের এক নারী ইসরায়েলি বাহিনীকে উদ্দেশ্য করে বলেন, তাদের এই হামলার প্রতিশোধ নেওয়া হবে। বিক্ষোভে অংশগ্রহণকারীদের দাবি, কোনো ধরনের যুদ্ধবিরতি মানবেন না তারা।
তোমরা যেহেতু ইরানিয়ানদের নির্মমভাবে হত্যা করেছ, ইরানও তোমাদের এই হত্যাযজ্ঞের প্রতিশোধ নেবে। একদিন আমরা অজান্তেই তোমাদের ধরে ফেলব, এটা নিশ্চিত থেকো।
H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।